মাদ্রাসা পড়েছে কিংবা স্কুল কলেজে কিংবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুট কোটটাই পরে পাঞ্জাবি কিংবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলীগ, জামাত বা আর কোন দল, কেউ ছুটে বলে কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত।
সবাই মিলতে হবে, সবাই।
সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত।
আমরা বলবো সবাই মিলাও, সবাই মিলাও হাতে হাত। আপনারা বলবেন মোরা মুহাম্মাদের উম্মত। একটু প্র্যাকটিস করে নেই। সবাই মিলাও হাতে হাত, আর একটু জোরালো, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত।
মুহাম্মাদের উম্মত। কেউ পথে কেউ ঘরে, কেউ পরে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাঁড়িয়ে রাখে, কেউ ক্লিন থাকে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শুনে কেউ মানে, কাউকে বা চমকানে, কেউ ভীতি কেউ নির্ভীক, সত্যকে কেউ খুঁজে কেউ সহজেই বুঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত। কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ আলট্রা মডার্ন, কেউ ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে কেউ এখনো আছে বিদাতির চেতনায় বন্দী। একসাথে চলে সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাতপাত। সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত মোরা মুহাম্মাদের উম্মত।